দেখেন ভাই, বিকেলবেলা কাজ করে আসার পরে শরীর ক্লান্ত হয়ে যায়, দেখেন অবস্থা কাওয়ানগে।
তো বসবো না,
এই যে লাভলু ভাই, পানির তৃষ্ণায় সব শেষ, একটা এই যে খালের মধ্যে নামিছে, অবস্থায় খারাপ।
না
এই যে জহুরুল ভাই কোনায় আছে দাঁড়ায়, এই যে দেখেন, এই যে রোল ভাইয়ের অবস্থা খারাপ। কি রোল ভাই,
অবস্থা কোনো খারাপ না, কিন্তু হলো দুঃখ হলো কোনটাকে সাথে এখন।
পানির তৃষ্ণায় জীবন শেষ। এই যে একটা খালে নামিছে পানি খাইতে, দেখেন অবস্থা। এই যে ফল কাইটে দেখেন রাস্তায় গা দিয়ে ফেলাইছি। এই যে কচু, এই যে কচু খ্যাত, এই যে আমাদের পাম বাগান দেখতেই পারতেছেন সামনে। তো বিকেলবেলা আসছি কাজে ভাই, বিদেশে কিন্তু বসে থাকলেই টাকা দিব না, কাজ করা লাগবো। বিদেশের মাটিতে কাজ না করলে কিন্তু পয়সা পাওয়া যাবে না ভাই। আইসি টাকা কামাইতে, আমরা ঘরে বসে থাকা যাবো না। এই যে দেখেন ফল, পাম ফল, এই যে পামেলের গাছ দেখেন, এই যে গাছের জঙ্গল, প্রচুর জঙ্গল পাম বাগানের ভিতরে দেখেন, এর ভিতরে কিন্তু প্রচুর জঙ্গল, পানি ভরপুর, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এই যে জহুরুল ভাই আসতেছে, এই যে কাওয়ানরা, এই যে এই যে অবস্থা,
আলি পানি আসবে নি।
সামনে অবস্থা দেখেন। এই যে দেখেন ফল কিন্তু কাইটে ভরে ফেলাইছি। এই যে দুই ভাই এখন সামনের দিকে যাচ্ছি। তো দেখেন আমাদের পামেল বাগান। প্রবাসের মাটিতে কঠোর পরিশ্রম করা লাগবো, জীবনে যদি সফলতা অর্জন করতে হয় কষ্ট করে ভাই ছুলে মেলাতে হবে, ছুলে একবারে ছুলে লবণ ছাড়া, তাহলে জীবনে সফলতা পাওয়া সম্ভব। এই যে দেখেন পাম বাগান।